আমি উদ্যোগী স্যার, আমার স্যার, আমি গরিব মানুষ স্যার, আমার স্যার।
অ্যাকচুয়ালি আজকে সন্ধ্যার সময় একটি গোপন সংবাদের ভিত্তিতে আমরা মধুপুর থানার অফিসার এবং স্টাফরা একটা অভিযান চালায়। সেখান থেকে দুজন ব্যক্তিকে একটি মারুতি সুজুকি গাড়ি সহ আটক করে। তার মধ্যে দুটো প্যাকেট ছিল ওই ব্যক্তিদের কাছে এবং প্যাকেটের মধ্যে 370টি ইয়াবা ট্যাবলেট ছিল। পরবর্তী সময়ে তা আমরা ঘটনাস্থলে সিজ করি এবং একটি স্পেসিফিক এনডিপিএস মামলা নেওয়া হচ্ছে এবং আগামীকাল তা কোর্টে তাদেরকে ফরওয়ার্ড করা হবে।
তো স্যার, তার নাম কি বলতে পারবেন?
একজনের নাম হচ্ছে গিয়ে টুটন দাস, আরেকজনের নাম হচ্ছে গিয়ে বিশ্বজিৎ দাশগুপ্ত।
তার বাড়ি?
তাদের বাড়ি একজনের হচ্ছে গিয়ে ধনছড়ি এরিয়াতে, আর একজনের কোয়েটাপা এরিয়াতে।
স্যার, কতটা মূল্য হতে পারে?
আনুমানিক 1 লক্ষাধিক টাকা মূল্য হতে পারে।
স্যার, অভিযানে কে ছিল?
অভিযানে মধুপুর থানার অফিসার এবং স্টাফরা ছিলেন।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। 2 BHK, 3 BHK, 4 BHK flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point, TG road, Ramnagar, road number 2। যোগাযোগ করুন এই নম্বরে 7005340496। ফ্ল্যাট বুকিংয়ের অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
এটা রাখছি না, আমি এটা ব্যাপারে জানিও না স্যার। বাড়ি থেকে পরে মাথা কোথা নিতাম না।
হাত দিয়ে রাখছে মুহে। ঠিক আছে। চলো। স্যার, মুহে হাত দিয়ে রাখছিল?
আমি উদ্যোগী স্যার, আমার স্যার, আমি গরিব মানুষ স্যার, আমার স্যার।
অ্যাকচুয়ালি আজকে সন্ধ্যার সময় একটি গোপন সংবাদের ভিত্তিতে আমরা মধুপুর থানার অফিসার এবং স্টাফরা একটা অভিযান চালায়। সেখান থেকে দুজন ব্যক্তিকে একটি মারুতি সুজুকি গাড়ি সহ আটক করে। তার মধ্যে দুটো প্যাকেট ছিল ওই ব্যক্তিদের কাছে এবং প্যাকেটের মধ্যে 370টি ইয়াবা ট্যাবলেট ছিল। পরবর্তী সময়ে তা আমরা ঘটনাস্থলে সিজ করি এবং একটি স্পেসিফিক এনডিপিএস মামলা নেওয়া হচ্ছে এবং আগামীকাল তা কোর্টে তাদেরকে ফরওয়ার্ড করা হবে।
তো স্যার, তার নাম কি বলতে পারবেন?
একজনের নাম হচ্ছে গিয়ে টুটন দাস, আরেকজনের নাম হচ্ছে গিয়ে বিশ্বজিৎ দাশগুপ্ত।
তার বাড়ি?
তাদের বাড়ি একজনের হচ্ছে গিয়ে ধনছড়ি এরিয়াতে, আর একজনের কোয়েটাফা এরিয়াতে।
স্যার, কতটা মূল্য হতে পারে?
আনুমানিক 1 লক্ষাধিক টাকা মূল্য হতে পারে।
স্যার, অভিযানে কে ছিল?
অভিযানে মধুপুর থানার অফিসার এবং স্টাফরা ছিলেন।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। 2 BHK, 3 BHK, 4 BHK flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point, TG Road, Ramnagar, road number 2। যোগাযোগ করুন এই নম্বরে 7005340496। ফ্ল্যাট বুকিংয়ের অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
আমি এটা রাখছি না, আমি এটা ব্যাপারে জানিও না স্যার। বাড়িতে মাথা কোথা নিতাম না।
হাত দিয়ে রাখছে মুহে। ঠিক আছে। চলো। স্যার, মুহে হাত দিয়ে রাখছিল? ঠিক আছে, উঠে।
আমি উদ্যোগী স্যার, আমার স্যার, আমি গরিব মানুষ স্যার, আমার ছাড়েন স্যার।
অ্যাকচুয়ালি আজকে সন্ধ্যার সময় একটি গোপন সংবাদের ভিত্তিতে আমরা মধুপুর থানার অফিসার এবং স্টাফরা একটা অভিযান চালায়। সেখান থেকে দুজন ব্যক্তিকে একটি মারুতি সুজুকি গাড়ি সহ আটক করে। তার মধ্যে দুটো প্যাকেট ছিল ওই ব্যক্তিদের কাছে এবং প্যাকেটের মধ্যে 370টি ইয়াবা ট্যাবলেট ছিল। পরবর্তী সময়ে তা আমরা ঘটনাস্থলে সিজ করি এবং একটি স্পেসিফিক এনডিপিএস মামলা নেওয়া হচ্ছে এবং আগামীকাল তা কোর্টে তাদেরকে ফরওয়ার্ড করা হবে।
তো স্যার, তার নাম কি বলতে পারবেন?
একজনের নাম হচ্ছে গিয়ে টুটন দাস, আরেকজনের নাম হচ্ছে গিয়ে বিশ্বজিৎ দাশগুপ্ত।
তার বাড়ি?
তাদের বাড়ি একজনের হচ্ছে গিয়ে ধনছড়ি এরিয়াতে, আর একজনের কোয়েটাফা এরিয়াতে।
স্যার, কতটা মূল্য হতে পারে?
আনুমানিক 1 লক্ষাধিক টাকা মূল্য হতে পারে।
স্যার, অভিযানে কে ছিল?
অভিযানে মধুপুর থানার অফিসার এবং স্টাফরা ছিলেন।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। 2 BHK, 3 BHK, 4 BHK flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point, TG Road, Ramnagar, road number 2। যোগাযোগ করুন এই নম্বরে 7005340496। ফ্ল্যাট বুকিংয়ের অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
এটা রাখছি না, আমি এটা ব্যাপারে জানিও না স্যার। বাড়ি থেকে পরে মাথা কোথা নিতাম।
হাত দিয়ে রাখছে মুহে। ঠিক আছে, চলো। স্যার, মুহে হাত দিয়ে রাখছিল। ঠিক আছে, উঁচু।
আমি উদ্যোগী স্যার, আমার স্যার, আমি গরিব মানুষ স্যার, আমার ছাড়েন স্যার।
অ্যাকচুয়ালি আজকে সন্ধ্যার সময় একটি গোপন সংবাদের ভিত্তিতে আমরা মধুপুর থানার অফিসার এবং স্টাফরা একটা অভিযান চালায়। সেখান থেকে দুজন ব্যক্তিকে একটি মারুতি সুজুকি গাড়ি সহ আটক করে। তার মধ্যে দুটো প্যাকেট ছিল ওই ব্যক্তিদের কাছে এবং প্যাকেটের মধ্যে 370টি ইয়াবা ট্যাবলেট ছিল। পরবর্তী সময়ে তা আমরা ঘটনাস্থলে সিজ করি এবং একটি স্পেসিফিক এনডিপিএস মামলা নেওয়া হচ্ছে এবং আগামীকাল তা কোর্টে তাদেরকে ফরওয়ার্ড করা হবে।
তো স্যার, তার নাম কি বলতে পারবেন?
একজনের নাম হচ্ছে গিয়ে টুটন দাস, আরেকজনের নাম হচ্ছে গিয়ে বিশ্বজিৎ দাশগুপ্ত।
তার বাড়ি?
তাদের বাড়ি একজনের হচ্ছে গিয়ে ধনছড়ি এরিয়াতে, আর একজনের কোয়েটাপা এরিয়াতে।
স্যার, কতটা মূল্য হতে পারে?
আনুমানিক 1 লক্ষাধিক টাকা মূল্য হতে পারে।
স্যার, অভিযানে কে ছিল?
অভিযানে মধুপুর থানার অফিসার এবং স্টাফরা ছিলেন।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। 2 BHK, 3 BHK, 4 BHK flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point, TG Road, Ramnagar, road number 2। যোগাযোগ করুন এই নম্বরে 7005340496। ফ্ল্যাট বুকিংয়ের অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
এটা রাখছি না, আমি এটা ব্যাপারে জানিও না স্যার।
বাড়ি থেকে পরে মাথা কোথা নিতাম।
হাত দিয়ে রাখছে মুহে। ঠিক আছে, চলো। স্যার, মুহে হাত দিয়ে রাখছিল। ঠিক আছে, উঠে।
আমি উদ্যোগ দিই স্যার, আমার স্যার, আমি গরিব মানুষ স্যার, আমার স্যার।
অ্যাকচুয়ালি আজকে সন্ধ্যার সময় একটি গোপন সংবাদের ভিত্তিতে আমরা মধুপুর থানার অফিসার এবং স্টাফরা একটা অভিযান চালায়। সেখান থেকে দুজন ব্যক্তিকে একটি মারুতি সুজুকি গাড়ি সহ আটক করে। তার মধ্যে দুটো প্যাকেট ছিল ওই ব্যক্তিদের কাছে এবং প্যাকেটের মধ্যে 370টি ইয়াবা ট্যাবলেট ছিল। পরবর্তী সময়ে তা আমরা ঘটনাস্থলে সিজ করি এবং একটি স্পেসিফিক এনডিপিএস মামলা নেওয়া হচ্ছে এবং আগামীকাল তা কোর্টে তাদেরকে ফরওয়ার্ড করা হবে।
তো স্যার, তার নাম কি বলতে পারবেন?
একজনের নাম হচ্ছে গিয়ে টুটন দাস, আরেকজনের নাম হচ্ছে গিয়ে বিশ্বজিৎ দাশগুপ্ত।
তার বাড়ি?
তাদের বাড়ি একজনের হচ্ছে গিয়ে ধনছড়ি এরিয়াতে, আর একজনের কোয়েটাপা এরিয়াতে।
স্যার, কতটা মূল্য হতে পারে?
আনুমানিক 1 লক্ষাধিক টাকা মূল্য হতে পারে।
স্যার, অভিযানে কে ছিল?
অভিযানে মধুপুর থানার অফিসার এবং স্টাফরা ছিলেন।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। 2 BHK, 3 BHK, 4 BHK flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point, TG Road, Ramnagar, road number 2। যোগাযোগ করুন এই নম্বরে 7005340496। ফ্ল্যাট বুকিংয়ের অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
এটা রাখছি না, আমি এটা ব্যাপারে জানিও না স্যার।
হাত দিয়ে রাখছে মুহে। ঠিক আছে, চলো। স্যার, মুহে হাত দিয়ে রাখছিল। ঠিক আছে, উঠে।
আমি উদ্যোগ দিই স্যার, আমার স্যার, আমি গরিব মানুষ স্যার, আমার স্যার।
অ্যাকচুয়ালি আজকে সন্ধ্যার সময় একটি গোপন সংবাদের ভিত্তিতে আমরা মধুপুর থানার অফিসার এবং স্টাফরা একটা অভিযান চালায়। সেখান থেকে দুজন ব্যক্তিকে একটি মারুতি সুজুকি গাড়ি সহ আটক করে। তার মধ্যে দুটো প্যাকেট ছিল ওই ব্যক্তিদের কাছে এবং প্যাকেটের মধ্যে 370টি ইয়াবা ট্যাবলেট ছিল। পরবর্তী সময়ে তা আমরা ঘটনাস্থলে সিজ করি এবং একটি স্পেসিফিক এনডিপিএস মামলা নেওয়া হচ্ছে এবং আগামীকাল তা কোর্টে তাদেরকে ফরওয়ার্ড করা হবে।
তো স্যার, তার নাম কি বলতে পারবেন?
একজনের নাম হচ্ছে গিয়ে টুটন দাস, আরেকজনের নাম হচ্ছে গিয়ে বিশ্বজিৎ দাশগুপ্ত।
তার বাড়ি?
তাদের বাড়ি একজনের হচ্ছে গিয়ে ধনছড়ি এরিয়াতে, আর একজনের কোয়েটাপা এরিয়াতে।
স্যার, কতটা মূল্য হতে পারে?
আনুমানিক 1 লক্ষাধিক টাকা মূল্য হতে পারে।
স্যার, অভিযানে কে ছিল?
অভিযানে মধুপুর থানার অফিসার এবং স্টাফরা ছিলেন।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। 2 BHK, 3 BHK, 4 BHK flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point, TG Road, Ramnagar, road number 2। যোগাযোগ করুন এই নম্বরে 7005340496। ফ্ল্যাট বুকিংয়ের অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
আমি এটা রাখছি না, আমি এটা ব্যাপারে জানিও না স্যার। বাড়ি থেকে পরে মাথা কোথা নিতাম না।
হাত দিয়ে রাখছে মুহে?
হইছে, ঠিক আছে, চলো।
স্যার, মুহে হাত দিয়ে রাখছিল?
ঠিক আছে, উঠে যাও।
আমি উদ্যোগী স্যার, আমার স্যার, আমি গরিব মানুষ স্যার, আমার ছাড়েন স্যার।
অ্যাকচুয়ালি আজকে সন্ধ্যার সময় একটি গোপন সংবাদের ভিত্তিতে আমরা মধুপুর থানার অফিসার এবং স্টাফরা একটা অভিযান চালায়। সেখান থেকে দুজন ব্যক্তিকে একটি মারুতি সুজুকি গাড়ি সহ আটক করে। তার মধ্যে দুটো প্যাকেট ছিল ওই ব্যক্তিদের কাছে এবং প্যাকেটের মধ্যে 370টি ইয়াবা ট্যাবলেট ছিল। পরবর্তী সময়ে তা আমরা ঘটনাস্থলে সিজ করি এবং একটি স্পেসিফিক এনডিপিএস মামলা নেওয়া হচ্ছে এবং আগামীকাল তা কোর্টে তাদেরকে ফরওয়ার্ড করা হবে।
তো স্যার, তার নাম কি বলতে পারবেন?
একজনের নাম হচ্ছে গিয়ে টুটন দাস, আরেকজনের নাম হচ্ছে গিয়ে বিশ্বজিৎ দাশগুপ্ত।
তার বাড়ি?
তাদের বাড়ি একজনের হচ্ছে গিয়ে ধনছড়ি এরিয়াতে, আর একজনের কোয়েটাপা এরিয়াতে।
স্যার, কতটা মূল্য হতে পারে?
আনুমানিক 1 লক্ষাধিক টাকা মূল্য হতে পারে।
স্যার, অভিযানে কে ছিল?
অভিযানে মধুপুর থানার অফিসার এবং স্টাফরা ছিলেন।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। 2 BHK, 3 BHK, 4 BHK flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point, TG Road, Ramnagar, road number 2। যোগাযোগ করুন এই নম্বরে 7005340496। ফ্ল্যাট বুকিংয়ের অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
আমি এটা রাখছি না, আমি এটা ব্যাপারে জানিও না স্যার। ভাই, এটা মাথা কথা বলতাম না।
হাত দিয়ে রাখছে মুহে?
বুঝছে? ঠিক আছে। চলো।
স্যার, মুহে হাত দিয়ে রাখছিল?
ঠিক আছে, ওই তো।
আমি উদ্যোগী স্যার, আমার স্যার, আমি গরিব মানুষ স্যার, আমার স্যার।
অ্যাকচুয়ালি আজকে সন্ধ্যার সময় একটি গোপন সংবাদের ভিত্তিতে আমরা মধুপুর থানার অফিসার এবং স্টাফরা একটা অভিযান চালায়। সেখান থেকে দুজন ব্যক্তিকে একটি মারুতি সুজুকি গাড়ি সহ আটক করে। তার মধ্যে দুটো প্যাকেট ছিল ওই ব্যক্তিদের কাছে এবং প্যাকেটের মধ্যে 370টি ইয়াবা ট্যাবলেট ছিল। পরবর্তী সময়ে তা আমরা ঘটনাস্থলে সিজ করি এবং একটি স্পেসিফিক এনডিপিএস মামলা নেওয়া হচ্ছে এবং আগামীকাল তা কোর্টে তাদেরকে ফরওয়ার্ড করা হবে।
তো স্যার, তার নাম কি বলতে পারবেন?
একজনের নাম হচ্ছে গিয়ে টুটন দাস, আরেকজনের নাম হচ্ছে গিয়ে বিশ্বজিৎ দাশগুপ্ত।
তার বাড়ি?
তাদের বাড়ি একজনের হচ্ছে গিয়ে ধনছড়ি এরিয়াতে, আর একজনের কোয়েটাপা এরিয়াতে।
স্যার, কতটা মূল্য হতে পারে?
আনুমানিক 1 লক্ষাধিক টাকা মূল্য হতে পারে।
স্যার, অভিযানে কে ছিল?
অভিযানে মধুপুর থানার অফিসার এবং স্টাফরা ছিলেন।
যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। 2 BHK, 3 BHK, 4 BHK flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের। দিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point, TG Road, Ramnagar, road number 2। যোগাযোগ করুন এই নম্বরে 7005340496। ফ্ল্যাট বুকিংয়ের অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
আমি এটা রাখছি না, আমি এটা ব্যাপারে জানিও না স্যার। বাড়ি থেকে মাথা কোথা নিতাম না।
হাত দিয়ে রাখছে মুহে?
বুঝছে? ঠিক আছে, চলো।
স্যার, মুহে হাত দিয়ে রাখছিল?
ঠিক আছে, উঠে যাও।
আমি উদ্যোগী স্যার, আমার স্যার, আমি গরিব মানুষ স্যার, আমার ছাড়েন স্যার।
অ্যাকচুয়ালি আজকে সন্ধ্যার সময় একটি গোপন সংবাদের ভিত্তিতে আমরা মধুপুর থানার অফিসার এবং স্টাফরা একটা অভিযান চালায়। সেখান থেকে দুজন ব্যক্তিকে একটি মারুতি সুজুকি গাড়ি সহ আটক করে। তার মধ্যে দুটো প্যাকেট ছিল ওই ব্যক্তিদের কাছে এবং প্যাকেটের মধ্যে 370টি ইয়াবা ট্যাবলেট ছিল। পরবর্তী সময়ে তা আমরা ঘটনাস্থলে সিজ করি এবং একটি স্পেসিফিক এনডিপিএস মামলা নেওয়া হচ্ছে এবং আগামীকাল তা কোর্টে তাদেরকে ফরওয়ার্ড করা হবে।
তো স্যার, তার নাম কি বলতে পারবেন?
একজনের নাম হচ্ছে গিয়ে টুটন দাস, আরেকজনের নাম হচ্ছে গিয়ে বিশ্বজিৎ দাশগুপ্ত।
তার বাড়ি?
তাদের বাড়ি একজনের হচ্ছে গিয়ে ধনছড়ি এরিয়াতে, আর একজনের কোয়েটাফা এরিয়াতে।
স্যার, কতটা মূল্য হতে পারে?
আনুমানিক 1 লক্ষাধিক টাকা মূল্য হতে পারে।
স্যার, অভিযানে কে ছিল?
অভিযানে মধুপুর থানার অফিসার এবং স্টাফরা ছিলেন।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। 2 BHK, 3 BHK, 4 BHK flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point, TG Road, Ramnagar, road number 2। যোগাযোগ করুন এই নম্বরে 7005340496। ফ্ল্যাট বুকিংয়ের অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
আমি এটা রাখছি না, আমি এটা ব্যাপারে জানিও না স্যার। বাড়ি থেকে মাথা কোথা নিতাম না।
হাত দিয়ে রাখছে মুহে?
বুঝছে? ঠিক আছে, চলো।
স্যার, মুহে হাত দিয়ে রাখছিল?
ঠিক আছে, উঠে যাও।
আমি উদ্যোগী স্যার, আমার স্যার, আমি গরিব মানুষ স্যার, আমার স্যার।
অ্যাকচুয়ালি আজকে সন্ধ্যার সময় একটি গোপন সংবাদের ভিত্তিতে আমরা মধুপুর থানার অফিসার এবং স্টাফরা একটা অভিযান চালায়। সেখান থেকে দুজন ব্যক্তিকে একটি মারুতি সুজুকি গাড়ি সহ আটক করে। তার মধ্যে দুটো প্যাকেট ছিল ওই ব্যক্তিদের কাছে এবং প্যাকেটের মধ্যে 370টি ইয়াবা ট্যাবলেট ছিল। পরবর্তী সময়ে তা আমরা ঘটনাস্থলে সিজ করি এবং একটি স্পেসিফিক এনডিপিএস মামলা নেওয়া হচ্ছে এবং আগামীকাল তা কোর্টে তাদেরকে ফরওয়ার্ড করা হবে।
তো স্যার, তার নাম কি বলতে পারবেন?
একজনের নাম হচ্ছে গিয়ে টুটন দাস, আরেকজনের নাম হচ্ছে গিয়ে বিশ্বজিৎ দাশগুপ্ত।
তার বাড়ি?
তাদের বাড়ি একজনের হচ্ছে গিয়ে ধনছড়ি এরিয়াতে, আর একজনের কোয়েটাপা এরিয়াতে।
স্যার, কতটা মূল্য হতে পারে?
আনুমানিক 1 লক্ষাধিক টাকা মূল্য হতে পারে।
স্যার, অভিযানে কে ছিল?
অভিযানে মধুপুর থানার অফিসার এবং স্টাফরা ছিলেন।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। 2 BHK, 3 BHK, 4 BHK flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point, TG Road, Ramnagar, road number 2। যোগাযোগ করুন এই নম্বরে 7005340496। ফ্ল্যাট বুকিংয়ের অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
এটা রাখছি না, আমি এটা ব্যাপারে জানিও না স্যার। ভাই, এটা মাথা কোথা নিতাম না।
হাত দিয়ে রাখছে মুহে।
বুঝছে? ঠিক আছে। চলো।
স্যার, মুহে হাত দিয়ে রাখছিল?
ঠিক আছে, উঠে যাও।
আমি উদ্যোগী স্যার, আমার স্যার, আমি গরিব মানুষ স্যার, আমার স্যার।
অ্যাকচুয়ালি আজকে সন্ধ্যার সময় একটি গোপন সংবাদের ভিত্তিতে আমরা মধুপুর থানার অফিসার এবং স্টাফরা একটা অভিযান চালায়। সেখান থেকে দুজন ব্যক্তিকে একটি মারুতি সুজুকি গাড়ি সহ আটক করে। তার মধ্যে দুটো প্যাকেট ছিল ওই ব্যক্তিদের কাছে এবং প্যাকেটের মধ্যে 370টি ইয়াবা ট্যাবলেট ছিল। পরবর্তী সময়ে তা আমরা ঘটনাস্থলে সিজ করি এবং একটি স্পেসিফিক এনডিপিএস মামলা নেওয়া হচ্ছে এবং আগামীকাল তা কোর্টে তাদেরকে ফরওয়ার্ড করা হবে।
তো স্যার, তার নাম কি বলতে পারবেন?
একজনের নাম হচ্ছে গিয়ে টুটন দাস, আরেকজনের নাম হচ্ছে গিয়ে বিশ্বজিৎ দাশগুপ্ত।
তার বাড়ি?
তাদের বাড়ি একজনের হচ্ছে গিয়ে ধনছড়ি এরিয়াতে, আর একজনের কোয়েটাপা এরিয়াতে।
স্যার, কতটা মূল্য হতে পারে?
আনুমানিক 1 লক্ষাধিক টাকা মূল্য হতে পারে।
স্যার, অভিযানে কে ছিল?
অভিযানে মধুপুর থানার অফিসার এবং স্টাফরা ছিলেন।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। 2 BHK, 3 BHK, 4 BHK flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point 7005496, flat booking এর অন্যতম।
আমি এটা রাখছি না, আমি এটা ব্যাপারে জানিও না স্যার। বাড়ি থেকে পরে মাথা কোথা নিতাম।
হাত দিয়ে রাখছে মুহে।
বুঝছে? ঠিক আছে, চলো।
স্যার, মুহে হাত দিয়ে রাখছিল?
ঠিক আছে, উঠে যাও।
আমি উদ্যোগ দিই স্যার, আমার স্যার, আমি গরিব মানুষ স্যার, আমার ছাড়েন স্যার।
অ্যাকচুয়ালি আজকে সন্ধ্যার সময় একটি গোপন সংবাদের ভিত্তিতে আমরা মধুপুর থানার অফিসার এবং স্টাফরা একটা অভিযান চালায়। সেখান থেকে দুজন ব্যক্তিকে একটি মারুতি সুজুকি গাড়ি সহ আটক করে। তার মধ্যে দুটো প্যাকেট ছিল ওই ব্যক্তিদের কাছে এবং প্যাকেটের মধ্যে 370টি ইয়াবা ট্যাবলেট ছিল। পরবর্তী সময়ে তা আমরা ঘটনাস্থলে সিজ করি এবং একটি স্পেসিফিক এনডিপিএস মামলা নেওয়া হচ্ছে এবং আগামীকাল তা কোর্টে তাদেরকে ফরওয়ার্ড করা হবে।
তো স্যার, তার নাম কি বলতে পারবেন?
একজনের নাম হচ্ছে গিয়ে টুটন দাস, আরেকজনের নাম হচ্ছে গিয়ে বিশ্বজিৎ দাশগুপ্ত।
তার বাড়ি?
তাদের বাড়ি একজনের হচ্ছে গিয়ে ধনছড়ি এরিয়াতে, আর একজনের কোয়েটাপা এরিয়াতে।
স্যার, কতটা মূল্য হতে পারে?
আনুমানিক 1 লক্ষাধিক টাকা মূল্য হতে পারে।
স্যার, অভিযানে কে ছিল?
অভিযানে মধুপুর থানার অফিসার এবং স্টাফরা ছিলেন।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। 2 BHK, 3 BHK, 4 BHK flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point TG Road, Ramnagar, road number 2। যোগাযোগ করুন এই নম্বরে 700।
5340496। Flat বুকিংয়ের অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
আমি এটা রাখছি না, আমি এটা ব্যাপারে জানিও না স্যার। বাড়ি থেকে পরে মাথা কোথা নিতাম।
হাত দিয়ে রাখছে মুহে?
বুঝছে? ঠিক আছে। চলো।
স্যার, মুহে হাত দিয়ে রাখছিল?
ঠিক আছে, উঠে যাও।
আমি উঠতে দিই স্যার, আমার স্যার, আমার।